বন্ধুরা, আজকে অনুভব অভিজিৎ দুজনের স্কুল খুলে গেছে। আজকে রান্নার আজকে তো আরও তাড়া। রান্না করেছি গাটি কচু আলুর তরকারি করেছি, আর এখন করছি পটল ভাজা। পটল ভাজা দিয়ে রুটি খাওয়া হবে বন্ধুরা। আর গাটি কচু আলু দিয়ে অনুভবকে ভাত খাইয়ে দেবো। আবার গাটি কচু আলুর তরকারি দিয়ে ভাত খেতে খুব ভালোবাসে। তো একজন পা নাচাচ্ছে, একজনের বাবা ঘুমাচ্ছে, আর একজনকে লেখা দিয়েছি লিখছে। দেখছো অভিজিৎ কি করছে, পা নাচাচ্ছে। না না তাড়াতাড়ি করো, লেখো, লিখে বলো, লিখে বলো। আমাদের রাস্তার এই অবস্থা, তো আজকে ঢালাই হবে আমাদের রাস্তা। যে পুরো রাস্তা কাজ করছে লোকজন, ওই দিকটা এই দিকটা খুঁড়ে গেছে, এবার ওই দিকে করছে। রাস্তা ঢালাই শুরু হয়ে গেছে, কাজ করছে মিস্ত্রিরা। তোমার দাদা গেছে সাইকেল বাইরে বার করতে, অনুভবকে স্কুল নিয়ে যাবে না, সাইকেলটা পাশের বাড়ি মানে যেগুলোতে কাজ হচ্ছে না ওইগুলোতে নিয়ে গেছে। দেখো এদিকেও সব তোড়জোড় হচ্ছে। গরম, গা জ্বালা পোড়া করছে বন্ধুরা।
বাবু রসুন খায় না, বাবু রসুন খাবে না,
মাটিতে একটা পড়েছে,
এই ঘরের মধ্যে রসুন খায় না বাবা। এই মাংস হবে, মাংস খাবে, ওই যে মাংস আলু। তুমি রসুন খাচ্ছ কেন বাবু? হুম, ওরে বাবা, এই শুয়ে পড়লো রে, দেখবে।
শুয়ে না পড়লেও ঠিক এনার্জি পায় না বন্ধুরা। সে মাটি বলো ইয়ে বলো সে বলো, তবে মাটিতে কম বসে।
হুম,
অভিজিৎকে দেখবে তোমরা, খুব কম বসে মাটিতে।
এই আওয়াজ করে না সোনা বাবু, সোনা বাবু আওয়াজ করে না, সোনা বাবু আওয়াজ করে না। এই রসুন বাটা হচ্ছে, মাংস।
অনেক দিন পর আমাদের রাস্তা কি খারাপ বেহাল দশা ছিল বন্ধুরা, কি ভালো লাগছে। আমরা আমি কালকে দেখাবো তোমাদের আমাদের রাস্তাটা। আজকে অনেক বেলা হয়ে গেছে, ওনাদের তৈরি ইয়ে করতে করতে সব ঘিরে রেখেছিল, নামা যাচ্ছিল না, তার জন্য আজকে ওপর দিয়ে যা তোমাদের একটু একটু দেখে দেখিয়েছি, কালকে নিচে নেমে দেখাবো ওখানে। কিন্তু কুকুর বিড়ালকে তো আর আটকানো যায় না, কুকুর বিড়াল ঠিক বেরিয়ে গেছে ওখান দিয়ে।
বাবু কি রান্না হচ্ছে বাবু? বাবু বলো, ওই চুচি করে না। বাবু বলো কি রান্না করছে, বলো বাবু, বাবু বলো কি রান্না হচ্ছে বাবু? আবার টুটি করে। বাবু সর, বাবু সর, আগুনের সামনে সর।
ও শুনবে,
বাবু কি হচ্ছে বাবু? বাবু কি হচ্ছে বাবু? কি হচ্ছে? কি বানাচ্ছে মা? বাবু কি বানাচ্ছে বাবু? বিশাল মাংস হবে বাবু।
শুধু রসুন দিয়ে হচ্ছে আজকে বন্ধুরা। আমাদের বাপের বাড়ির দিকে না মাংস এই পেঁয়াজ পাবেন মানে দেয় না, আমার মা কাকি তো দেয়ই না,
হ্যাঁ গরমে হাত দেয়।
শুধু রসুন দিয়ে করে, তা পাতলা করে রসুন দিয়ে করতে হবে, আদা রসুন।
বাবু কি বানাচ্ছে বাবু বলো? আরে বাবু
না
কি বানাচ্ছে বাবু?
অভিজিতের গলায় ঘামাচি দেখবে, ওর গাটা ভালো ছিল। এই দেখো কি অবস্থা, দেখো বন্ধুরা, দেখো না গলাটা উঁচু করে, এই দেখো, এই দেখো, এই দুদিনের গরমে।
ওইদিকে
আর এর মধ্যে মুড়ি দিয়ে শোবে জানো, এর মধ্যেও মুড়ি সুড়ি দিয়ে শোবে। হয়ে গেছে বন্ধুরা মাংস। কীর্তন গান হচ্ছে বন্ধুরা আমাদের এখানে, নাম কীর্তন গান হচ্ছে আমাদের এখানে। না আমাদের এই গলিটাই সত্যি কথা বলতে বন্ধুরা অনেক ধরনের মানুষ বাস করে তো, তার ফলে কি হয় মানে রোজ কিছু না কিছু হতেই থাকে আমাদের এখানে। আজকে নাম কীর্তন হচ্ছে, ভাত হচ্ছে প্রেশারে।
বড় বাবু, বড় বাবু,
এখন এগারোটা দশ বাজে। মাছ এনেছে, বড় লাইলিন টিকা মাছ বন্ধুরা, বেশ বড় সাইজের মাছটা, পিস দেখেই মনে হচ্ছে বিশাল বড় সাইজ। ডিম হয়েছে দেখো, ভাজতেই হবে, কিছু করার নেই। ঘুম আসছে, দুপুরে এত গরম কেউ ঘুমাতে পারছি না, চোখ বন্ধ হয়ে আসছে। আমরা আজকে এখানে শোবো জানো, ঘরে শুতে পারছি না একদম। এখানটায় তাও ভালো, অনেকটা ঠান্ডা।
কি বল, চানাচুর খাবি নাকি এখন?
না না, মাংস দিয়ে খেয়েছে।
হ্যাঁ, এই চানাচুর খায় না রাত্রেবেলায়। দুষ্টু, তোর পড়া হয়নি বাবা, অনেক পড়েছিস তো।
ঘুম পাচ্ছে, চোখ জড়িয়ে আসছে। দুপুরে একদম শুতে পারছি না আমরা কেউ। ও অভিজিৎ ঘুমায়, আজকে অভিজিৎও ঘুমাতে পারেনি, এত গরম লেগেছে। অনুভবও তাই, এত গরমের মধ্যে কিন্তু অনুভব অভিজিৎ খুব ভালো ঘুমায়। ও বাবার আমার ঘুমায় না, কিন্তু ওরা দুজন ঘুমায়। আজকে ওরা দুজনও ঘুমায়নি দুপুরবেলা।